কার্টুন ভর্তি laptop কিন্তু চলে আসছে ল্যাপটেকে। আমরা একে একে প্রোডাক্টগুলো দেখাই দিব।
10 জেনের ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 11,990 টাকা। hp এলিট বুক সিরিজের মধ্যে প্রায় 3 11 জেনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা। লেনোভো থিংকপ্যাড থাকবে T460 থাকবে Intel Core i5 দিয়ে 6 জেনের laptop. এতে কিন্তু 8 GB RAM দেওয়া আছে, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স, 18,990 টাকা। লেনোভো থিংকপ্যাডের মধ্যে X1 carbon, ডেলের 5420 Intel Core i5 দিয়ে 11 জেনের laptop, 16 GB RAM দেওয়া আছে, 512 দেওয়া আছে SSD, 8 GB দেওয়া আছে গ্রাফিক্স, 37,990 টাকা। hp এলিট বুকের 645 G9 এর laptop, এটা হচ্ছে Ryzen 5 Pro G10, elite বুকের G10, Ryzen 5 7500 সিরিজের laptop, 16 GB RAM দেওয়া আছে, 512 দেওয়া আছে SSD, 8 GB দেওয়া আছে গ্রাফিক্স, 27,990 টাকা। hp এলিট বুক 840 G6, এটাও কিন্তু আপনার laptop প্লাসটা পেন্টিয়াম দিয়ে 10 জেন 128 GB SSD, মাত্র 14,990 টাকা। সারফেস laptop 4, এটা হচ্ছে ইন্টেল Core i5 দিয়ে 11 জেনের laptop, 2K touch screen দেওয়া আছে। মিরপুর 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মানে কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করবেন 250 নম্বর পিলার, 250 নম্বর পিলারের পূর্ব পাশে হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় laptop. ঢাকার বাইরে থেকে laptop নেবেন, কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমেও কিন্তু laptop নিতে পারেন। আর আমরা কিন্তু হোলসেলও করে থাকি, আসলে হোলসেলের প্রাইস আমরা বলি না, আপনারা হোলসেলের মাধ্যমে laptop কিনে কিন্তু ব্যবসা করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ল্যাপটেকে। ল্যাপটেকে কিন্তু আজকে স্পেশাল অফার চলতেছে, একেবারে কার্টুন ভর্তি laptop কিন্তু চলে আসছে ল্যাপটেকে। যারা laptop কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটা স্পেশাল থাকবে ইনশাআল্লাহ, মাহে রমজানের ধামাকা অফার। অলরেডি দেখেন কার্টুন কিন্তু খোলা হচ্ছে। যারা কার্টুন ভর্তি laptop থেকে বাছাই করা ফ্রেশ laptop নিতে যাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল থাকতেছে ইনশাআল্লাহ। আমরা একে একে প্রোডাক্টগুলো দেখাই দিব। আর এই পাশে রয়েছে সাগর ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনাদের শোরুমে তো দেখতে পাচ্ছি যে ভাই আজকে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপের নতুন স্টক চলে আসছে। তা আমার ভিউয়ার্স যারা আছে, ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি কি অফার থাকতেছে আজকে?
ইনশাল্লাহ আজকে আমাদের 10 জেনের ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 11,990 টাকায় থাকবে laptop.
আচ্ছা, অলরেডি কার্টুন থেকে বের করা হয়েছে laptop, আমরা একে একে দেখাই দিব ইনশাল্লাহ। তো সাগর ভাই, আপনাদের এই শোরুমের লোকেশনটা ফার্স্ট একটু বলে দিবেন।
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মানে কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করবেন 250 নম্বর পিলার, 250 নম্বর পিলারের পূর্ব পাশে হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক।
আচ্ছা ইনশাল্লাহ। আর এখানে কিন্তু অলরেডি দেখেন যে হিউজ ল্যাপটপের কোয়ান্টিটি রয়েছে। আর সাগর ভাই, ফার্স্টে আজকে কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন?
আজকে আমরা ফার্স্টেই দেখাবো G6 এর laptop.
হুম হুম হুম
বর্তমান সময়ে কিন্তু সব থেকে মানে রানিং প্রোডাক্টটা এটা, সেটা হচ্ছে G6 এর laptop. এটা হচ্ছে আপনার hp র মধ্যে, hp র এলিট বুক সিরিজের মধ্যে 830 830 G6 এর laptop.
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ইন্টেল Core i5 দিয়ে, ইন্টেল Core i5 দিয়ে 8 জেনের laptop, 8 GB RAM দেওয়া আছে, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে SSD, সিম কার্ড সাপোর্ট করবে, ফুল এইচডি দেওয়া আছে ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সহ।
হুম হুম
প্রাইস দিচ্ছি অনলি 26,990 টাকায় laptop.
আচ্ছা, 26,990 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
হ্যাঁ, আর 13.6।
আর ডিসপ্লে সাইজটা থাকতেছে কত ভাই?
হ্যাঁ, আর এগুলোতে কিন্তু আপনারা HDMI port, type C port, USB port সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
13.6। আচ্ছা
আর এই ল্যাপটপগুলোতে আপনারা কিন্তু পেয়ে যাবেন শুধু এক মাসের চেকিং গ্যারান্টি।
আচ্ছা, হুম,
আপনারা laptop নেওয়ার পরে শুধু এক মাস চেক করবেন, কোনো বিন্দু পরিমাণ সমস্যা যদি আপনারা ফেস করেন আপনি সাথে সাথে রিপ্লেস পাবেন। আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
G8 দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার hp র মধ্যে, hp র প্রোবুক সিরিজের মধ্যে থাকছে 430, 430 G8 এর laptop, Core i3 দিয়ে 11 জেনের laptop।
হুম,
এটাতে কিন্তু 8 GB RAM দেওয়া আছে, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে SSD। Core i3 11 জেনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা।
26,990 টাকা কোর i3 11 জেনারেশনের প্রোডাক্ট।
11 জেনের hp র প্রোবুক সিরিজের মধ্যে থাকছে 430 G8 এর laptop।
আচ্ছা,
তো এরপর আমি একটা Lenovo দেখিয়ে দিই ThinkPad সিরিজের মধ্যে। যারা চাচ্ছেন যে একটা laptop কিনবেন, মানে মোটামুটি লো রেঞ্জের মধ্যে কিনবেন, কিন্তু একটা laptop আপনার সব ধরনের কাজ করবে, মানে A to Z সব ধরনের কাজের উপযোগী laptop হচ্ছে এটা।
হুম
এটা হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে Lenovo 13, আমাদের কাছে কিন্তু আগে স্টক শেষ হয়ে গেছিলো, আর আজকে আবার নতুন স্টকে 5টা অ্যাড হয়েছে।
হুম
তো এটা হচ্ছে Lenovo ThinkPad Lenovo 13 Intel Core i5 দিয়ে 7 জেনের laptop।
হুম,
এটা কিন্তু 8 GB থাকবে র্যাম, 8 GB RAM থাকবে, 4 GB থাকবে গ্রাফিক্স এবং 256 256 থাকবে SSD। Price থাকবে মাত্র 19,990 টাকায় Intel Core i5 দিয়ে 7 gen, 8 GB RAM, 4 GB graphics এবং 256 থাকবে SSD।
আচ্ছা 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 আচ্ছা,
তো এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে T460।
হুম
Lenovo ThinkPad থাকবে T460 থাকবে Intel Core i5 দিয়ে 6 জেনের laptop। এতে কিন্তু 8 GB RAM দেওয়া আছে, 4 GB দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে SSD, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে।
হুম
আর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 5 ঘন্টার মতো।
হুম।
প্রাইস থাকবে মাত্র 18,990 টাকা।
আর কোয়ান্টিটি পিস রয়েছে, যাদের কর্পোরেটের জন্য নিতে যাচ্ছেন তারাও কিন্তু কোয়ান্টিটি পিস থেকে প্রত্যেকটা laptop আপনারা চাইলে নিতে পারবেন।
তো এরপর আমি একটা একদম লো রেঞ্জ দেখিয়ে দিই। অনেকে আছে যাদের বাজেট নাই কিন্তু চাচ্ছেন যে একটা laptop নিয়ে তারা মোটামুটি বেসিক লেভেলে কাজ করবে, ইউটিউবিং, ফেসবুকিং, বা যারা বাচ্চাদের মানে মোবাইল না দিয়ে যারা laptop দিবে, আমি বলবো একটা বেস্ট laptop হবে এটা।
হুম হুম হুম
এটা হচ্ছে ডেলের মধ্যে, ডেলের 3190। এটা কিন্তু পেন্টিয়াম দিয়ে 10 জেনের laptop। এটা কিন্তু 128 জিবি থাকবে SSD, আর 4 জিবি থাকবে র্যাম, আর 2 জিবি থাকবে গ্রাফিক্স।
হুম
একদম হিউজ কোয়ান্টিটি আছে, ফুলি ফ্রেশ laptop, মাত্র 11,990 টাকা, 90 টাকার মধ্যে।
11,990 টাকার মধ্যে যারা নিতে যাচ্ছেন স্টার্টিং লেভেলে আপনি জাস্ট 12,000 টাকা ইনভেস্ট করে এখন laptop নিয়ে নিতে পারতেছেন।
তো এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে X1 Carbon।
হুম
এটাও কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, টাচ স্ক্রিনের laptop, Intel Core i5 দিয়ে 8 জেনের laptop, 16 GB RAM দেওয়া আছে, 512 আছে SSD, 8 GB দেওয়া আছে গ্রাফিক্স, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে 14.1 ইঞ্চির ন্যারো বেজেলের টাচ স্ক্রিনের laptop, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, জয়স্টিক মাউস দেওয়া আছে।
হুম হুম
এটাতে কিন্তু সব ধরনের কাজই করা যাবে। আর এর প্রাইস দিচ্ছি মাত্র 37,990 টাকা,
আচ্ছা, 37,990 টাকার মধ্যে, ঠিক আছে।
90টার মধ্যে।
তো এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে T490S।
হুম
Lenovo ThinkPad একদম slim laptop, Lenovo ThinkPad T490S থাকবে, Intel Core i5 দিয়ে 8 জেনের laptop। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে ভাইয়া, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি।
হুম
তাহলে কিন্তু র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। একদম স্লিমের মধ্যে laptop, একদম ফুলি ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, মাত্র 26,990 টাকা।
হুম
তো এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই, একটু আপডেট জেনের laptop, বাজেটে থাকলে একটু মিড রেঞ্জের মধ্যে আছে, কিন্তু এটা দেবো আমরা হিউজ ডিসকাউন্টের laptop.
হুম হুম
এটা হচ্ছে ডেলের 5420, ডেলের 5420, একদম ন্যারো বেজেল দেওয়া আছে, ডিসপ্লে, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে।
আচ্ছা। হুম
তো ডেলে থাকবে ডেলের 5420 Intel Core i5 দিয়ে 11 জেনের laptop। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, Core i5 এর 11 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop।
হুম
এটা কিন্তু আমার হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে, একদম A+ grade laptop.
হুম
Price থাকবে অনলি 37,990 টাকায় Intel Core i5 11, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে এই ল্যাপটপটা। তো এরপর আমি এটা দেখিয়ে দিই, এটা আমাদের কাছে আজকে আসলো,
আচ্ছা, এটা কিন্তু জাস্ট এই যে প্যাক থেকে আনপ্যাক করা হয়েছে, আর বাকি ল্যাপটপগুলো কিন্তু আনপ্যাক করা হচ্ছে। তো আমরা এখান থেকে একটা laptop আপনাদেরকে দেখাই দিই, যে শিপমেন্টটা যখন হয় তখন ল্যাপটপের কোয়ালিটিটা কেমন থাকে। ওয়াও, নাইস ভাই, প্রোডাক্টটা নাইস।
কি বলবো, এত সুন্দর laptop ভাই।
হুম হুম
এটা হচ্ছে hp র মধ্যে, hp প্রোবুক সিরিজের মধ্যে 635, hp 635 G7।
হুম
এটা হচ্ছে আপনার অ্যারো প্রসেসর laptop. এটা কিন্তু রাইজেন দিয়ে 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি। একদম লাইট ওয়েট laptop, এত সুন্দর স্লিম laptop, পুরো একটা ম্যাকের ভাইব দিয়ে আপনাকে, এত সুন্দর laptop, মানে মনে হবে একটা ম্যাক, আপনি ম্যাক ইউজ করতেছেন, এত সুন্দর ল্যাপটপটা।
হুম হুম
প্রাইস দিচ্ছি অনলি 29,990 টাকা।
29,990।
জি ভাইয়া। এরপর দেখাবো hp র মধ্যে, hp এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 645, hp এলিট বুকের 645 G9 এর laptop.
হুম
এটা হচ্ছে রাইজেন 5 প্রো, এটাতে থাকছে আপনার 5650 সিরিজের laptop.
হুম
দেখুন 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে hp এলিট বুক রাইজেনের 645 G9, price দিচ্ছি মাত্র 44,990 টাকা G9 এর laptop.
আচ্ছা, ও
এরপর দেখাবো G10 ভাইয়া।
হুম
এটা হচ্ছে আপনাদের সেম মডেলটা hp র মধ্যে, এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 645 G10।
হুম
এটাও থাকবে আপনার রাইজেন 5 প্রো 7500 সিরিজের laptop.
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম ফুলি ফ্রেশ, একদম হিউজ কোয়ান্টিটি আছে। আর এগুলোতে কিন্তু আপনারা চাইলে কিন্তু গেমস বলেন, ভিডিও এডিটিং, অটোক্যাড একদম স্মুথলি পানির মতো চলবে, একদম আমি বলবো দৌড়াবে। এটা হচ্ছে আপনার G10 এর laptop, G10 এলিট বুকের G10, Ryzen 5 7500 সিরিজের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছে অনলি 52,990 টাকায় G10 এর laptop,
52,990 টাকা G10।
G10। এরপর দেখাবো G8, hp র মধ্যে এলিট বুকের মধ্যে 845 G8 এর laptop.
হুম
এটাও থাকছে আপনার রাইজেন 5 প্রো থাকবে 5650 সিরিজের laptop.
হুম
এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, সিমটা সাপোর্ট করবে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে। আর ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম 4 ঘন্টা প্লাস মিনিমাম।
আচ্ছা,
হিউজ কোয়ান্টিটি আছে, ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম A+ grade laptop. আমি বলবো আপনারা আসলে 2, 4, 5 দোকান যাচাই করেন, যাচাই বাছাই করার পর আমার কাছে আসেন। আসার পর আপনারা আসলে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন এবং প্রাইসটা আপনারা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সাথে মানে প্রাইস প্লাস ল্যাপটপ কন্ডিশন মানে কতটা ডিফারেন্স।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো HP EliteBook 845 G8 Ryzen 5 Pro দিয়ে থাকছে 5650 সিরিজের laptop, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে মাত্র 40,990 টাকা। এরপর দেখাবো G7, HP elite বুকের মধ্যে 845 G7, এটাও কিন্তু Ryzen 5 Pro থাকবে, 4750 সিরিজের ল্যাপটপ।
হুম
এটাতে কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, Ryzen 5 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে HP EliteBook 845 G7 Ryzen 5 দিয়ে 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আপনার ফুল এইচডি দেওয়া আছে ডিসপ্লে, একদম ন্যারো বেজেল দেওয়া আছে আপনার ডিসপ্লে।
হুম
আর ব্যাকআপ যাবে মিনিমাম 4 ঘন্টা, আপনার 3 ঘন্টা পেয়ে যাবেন গ্যারান্টি, 3 ঘন্টার গ্যারান্টি পেয়ে যাবেন, কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম 3 ঘন্টা, 4 ঘন্টা।
আচ্ছা।
এটা প্রাইস থাকবে মাত্র 37,990 টাকা। এরপর দেখাবো HP এলিট বুকের মধ্যে 830 830 G7, এটা কিন্তু ইন্টেল দিয়ে, এটা আপনার ইন্টেল কোর i5 দিয়ে 10 জেনের laptop, HP EliteBook 830 G7 Core i5 দিয়ে 10 জেনের laptop, একদম বেজেললেস বলা চলে, বেজেললেসের laptop.
হুম
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop. এটা কিন্তু আমাদের মোটামুটি ভালোই কোয়ান্টিটি আছে, প্রাইস দিচ্ছি মাত্র 34,990 টাকা। তো এরপর দেখাবো HP র মধ্যে এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার 840 840 G7, এটা কিন্তু আমাদের কাছে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্টই আছে। তো HP র EliteBook 840 G7 থাকছে Core i5 দিয়ে 10 জেনের laptop, এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ laptop. এটা তো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, finger sensor, joystick mouse, SIM card support করবে, ফেস লক দেওয়া আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টা প্লাস এগুলোতে। প্রাইস থাকবে মাত্র 37,990 টাকা। এরপর দেখাবো G8, HP র মধ্যে এলিট বুক সিরিজের 840 840 G8 এর laptop. এটা কিন্তু আপনার Core i5 দিয়ে 11 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু fully fresh laptop, narrow bezel দেওয়া আছে, ডিসপ্লে ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আপনার ফেস লক সবই কিন্তু আপনার পেয়ে যাবেন, 5 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 42,990 টাকা। তো ভাই এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। অনেক অনেক তো আপনারা 14 ইঞ্চি দেখালাম, এখন একটু দেখা দিই 15.6 ইঞ্চি। এটা হচ্ছে HP র মধ্যে, HP র মধ্যে প্রোবুক সিরিজের মধ্যে থাকছে 450 450 G7। এটা কিন্তু ইন্টেল Core i5 দিয়ে 10 জেন, এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি মাত্র 37,990 টাকা। তো এরপর দেখাবো HP র মধ্যেই, আগেরটা ছিল আপনার G7, এটা হচ্ছে আপনার G6। HP র মধ্যে প্রোবুকের মধ্যে 450 450 G6, Intel Core i5 দিয়ে 8 জেনের laptop, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি, 15.6 ইঞ্চি ডিসপ্লে। G6 এর laptop প্রাইস দিচ্ছে মাত্র 27,990 টাকায়, 15.6 ইঞ্চির 8 জেনের laptop আর 256 দিয়ে। এটা হচ্ছে Lenovo ThinkPad T480, এখানে Intel Core i5 দিয়ে 8 জেনের laptop, Lenovo ThinkPad T480 থাকবে Core i5 দিয়ে 8 জেনের laptop, ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, 8 GB RAM দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে এসএসডি। প্রাইস দিচ্ছি অনলি 23,990 টাকায় দুইটা ব্যাটারি দিয়ে T480টা। আপনার hp র মধ্যে, hp র এলিট বুকের মধ্যে 640, hp র প্রোবুক সিরিজের মধ্যে 640 G5, Intel Core i5 দিয়ে 8 জেন, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে SSD, fully fresh laptop, price থাকবে মাত্র 23,990 টাকায় hp র মধ্যে জি5 এর laptop. এরপর আমি আরেকটা জি6 দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু জি6 এর কিন্তু সব ভেরিয়েন্টের laptop আছে। এটা হচ্ছে আপনার hp র এলিট বুকের মধ্যে 840, 840 জি6 এর laptop. এটা কিন্তু ইন্টেল কোর i5 দিয়ে 8 জেন, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ laptop. প্রাইস থাকবে মাত্র 27,990 টাকা hp র এলিট বুক 840 G6। আমাদের ল্যাপটপগুলো কিন্তু আসলে প্রতিদিনই প্রায় আসতে থাকে, প্রতিদিন। তো আজকে যেমন laptop এসেছে 26 পিস, মানে এইভাবে আমাদের আসলে প্রতিদিন laptop আসতে থাকে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশের laptop কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে laptop নেবেন, কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমেও কিন্তু laptop নিতে পারেন। আর আমরা কিন্তু হোলসেলও করে থাকি। আসলে হোলসেলের প্রাইস আমরা বলি না। আপনারা যারা চাচ্ছেন যে হোলসেলে কিনবেন, কিনে ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে কিন্তু আপনারা হোলসেলের মাধ্যমে laptop কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো এরপর আমরা একটা ডেল দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু 2 ইন 1-এরও কিন্তু হিউজ ভেরিয়েন্টের laptop আছে। তো এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের 7400। এটা হচ্ছে আপনার Intel Core i5, Intel Core i7 দিয়ে 8 জেনের laptop. এটা কিন্তু আপনার 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি, মেটাল বডি laptop, touch স্ক্রিনের laptop, মাত্র 32,990 টাকা ইন্টেল কোর i7 দিয়ে 8 জেনের laptop. তো এরপর আমি কিছু 2 ইন 1 দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু 2 ইন 1-এরও কিন্তু হিউজ ভেরিয়েন্টের laptop আছে। এটা হচ্ছে Lenovo ThinkPad L Yoga L390। এটা হচ্ছে আপনার Intel Core i5 দিয়ে 8 জেন, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ laptop. আপনার পেন সহ আপনার পেয়ে যাবেন মাত্র 30,990 টাকায় এল ইয়োগা এই ল্যাপটপটা। এটা কিন্তু টাচ স্ক্রিনের laptop, আপনারা কিন্তু চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। তো এরপর আমি আরেকটা ইয়োগা দেখে দিই। এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে আপনার ইয়োগা X13। এটা হচ্ছে আপনার Intel Core i5 দিয়ে 10 জেনের laptop. এটা কিন্তু 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে SSD, laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। এটা কিন্তু আপনার পেন সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 36,990 টাকা। একদম লো রেঞ্জের মধ্যে একটা ইয়োগা দেখে দিই। এটা হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে ইয়োগা 11। এটাও কিন্তু আপনার ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে আপনার Pentium দিয়ে 10 জেন, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দিয়ে টাচ স্ক্রিনের এই ল্যাপটপটা মাত্র 14,990 টাকা। এরপর আমি একটা ডেলের মধ্যে দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 7400, সব থেকে পপুলার সিরিজ ডেলের 7400 2 in 1 laptop। এটা হচ্ছে আপনার Intel Core i5, Core i7 দুটো ভেরিয়েন্টে আছে। তো Core i7 দিয়ে 8 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics, মাত্র 42,990 টাকা। আমাদের hp রও কিন্তু বেশ কিছু ভেরিয়েন্টের কিন্তু আপনার 2 ইন 1 আছে। এটা হচ্ছে আপনার hp র মধ্যে এলিট বুকের মধ্যে 1040 G6। এটা কিন্তু Intel Core i5 দিয়ে 8 gen, laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। তো Intel Core i5 দিয়ে 8 জেন, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স এবং 256 থাকবে এসএসডি। প্রাইস থাকবে অনলি 41,990 টাকা। এরপর দেখে নিই সারফেস। এটা হচ্ছে সারফেস 4। এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সারফেসের সারফেস laptop 4। এটা হচ্ছে Intel Core i5 দিয়ে 11 জেনের laptop, 2K touch screen দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 দেওয়া আছে এসএসডি। প্রাইস দিচ্ছি অনলি 47,990 টাকা ভাইয়া। এরপর দেখাবো hp র মধ্যে প্রোবুকের মধ্যে এটা আপনার 445, hp র প্রোবুকের 445 G7, এটা কিন্তু রাইজেন 7 প্রো 4750 সিরিজের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 36,990 টাকা। তো এরপর দেখাই ডেলের মধ্যে ডেলের 2 in 1 laptop, এটা হচ্ছে আপনার ডেলের 3190, এটা কিন্তু laptop প্লাস ট্যাব আছে, কিন্তু দুইটা মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে 10 জেনের laptop, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics থাকবে, মাত্র 15,990 টাকা এই laptop.
আজকে কি আরো কোনো কালেকশন দেখাবেন কিনা ভাইয়া?
আসলে আমাদের কাছে আসলে আরো হিউজ কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে আসলে এতগুলো কালেকশন দেখানো আসলে সম্ভব হয় না।
আর আজকে কিন্তু একেবারে open box যে ল্যাপটপগুলো রয়েছে এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন, এবং আমরা কিন্তু ভিডিওর শুরুতেও ওনাদের যেই নতুন স্টকটা আসছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা সরাসরি শপে আসবেন সেটা কিন্তু সবচেয়ে ভালো, কারণ প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু মিনিমাম 10 পিস, 30 পিস, 50 পিস পর্যন্ত কোয়ান্টিটি ওনাদের কাছে অ্যাভেলেবল থাকে। সেক্ষেত্রে আপনি যদি আপনার কর্পোরেটের জন্য প্রোডাক্ট নিতে চান, আপনার অফিস পারপাস যদি 5 পিস 10 পিস প্রোডাক্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো আরও লেস হবে। তো আপনারা যারা নেবেন ভাই, আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল গিফট থাকবে তো?
ইনশাল্লাহ অবশ্যই থাকবে। আর আপনার যে মানে ভিউয়ার্সগুলো আসবে তাদের জন্য কিন্তু আমি একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা আসতে চায় ভাই শপের লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন।
আমাদের হচ্ছে একদম ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক।
আচ্ছা, সবাই ভিজিট করবেন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, চাইলে ভিজিট করতে পারেন। আর মাহে রমজানের স্পেশাল অফারে কিন্তু এখন laptop নিতে পারবেন ল্যাপটেক থেকে, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে laptop কেনার সুযোগ দিচ্ছে ল্যাপটেক। সবাই ভালো থাকবেন, ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।